আমরা এই যেটা আঁকতেছি এটা হচ্ছে চেকমেট।
প্রথমে হচ্ছে আমরা ক্যালিওগ্রাফির মাধ্যমে Bangladesh কে রিপ্রেজেন্ট করেছি। এরপরে আপনার এর পরের যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এখানে 24 লেখা আছে, মানে 24-এ যারা হচ্ছে শহীদ হয়েছে সেই শহীদদের নাম লিখে শহীদদের স্মরণ করা হয়েছে। পরের যেটা আপনি দেখতে পাচ্ছেন চেকমেট, এটা দ্বারা বোঝাইছে যে একটা জিনিসের শেষ হলো, মানে এখানে
দাবার রাজার প্রজার যে একটা ব্যাপার আছে,
আপনি রাজা প্রজার মধ্যে যাই বলেন, কোন একটা জিনিসের শেষ বুঝাইছে। এরপরে হচ্ছে আরো কিছু আছে, শিকল হচ্ছে আপনার শিকল ভাঙা, এখানে বোঝা যাচ্ছে ফ্রিডম, মানে আমরা হচ্ছে একটা যাদের কাছ থেকে মুক্তি পাইলাম, এটা বোঝানো হয়েছে। এন্ড পরে আপনারা যে অনেকগুলো চিত্র দেখবেন, এগুলো দ্বারা হচ্ছে বিভিন্ন এই যে 24-এর স্বাধীনতা যেটা আমরা পাইলাম, বিজয় লাভ করলাম, এর বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
আমাদের শহীদদের স্মরণে বিভিন্ন গ্রাফিতি এবং প্রতিবাদী যে বাক্যগুলা, আমরা যে এই যে বিজয় লাভ করছি 5ই আগস্ট, সেই হিসাবে আমরা এটা রিপ্রেজেন্ট করছি।
যেহেতু ছাত্ররাই আন্দোলনে নেমেছে আজকে অনেক দিন ধরে, তারপর একটা স্বাধীনতা আমরা পেয়েছি। আমি নিজে ব্যক্তিগতভাবে এখন একজন শিক্ষার্থী, তো মনে হয়েছে যে আমার ভাই বোনরা অনেকেই শহীদ হয়েছেন, তাদের রক্ত ঝরে স্বাধীনতাটা আমরা পেয়েছি। তো তাদের রক্ত আমার রক্ত সমান, এই জন্য আমরা লেখার চেষ্টা করেছি আমার রক্তে স্বাধীনতা। এবং আমরা দেখেছি যে ছেলেদের পাশাপাশি মেয়েরাও যথেষ্ট রাস্তায় শক্তি না থাকা সত্ত্বেও শক্তি দেখানোর চেষ্টা করেছে। তো একটি মেয়েকে আমরা প্রেজেন্ট করেছি এখানে যে সে ভাইদের সাথে কিভাবে ভাইদেরকে সহযোগিতা করেছে, এটা এই কাজটাতে প্রেজেন্ট করার চেষ্টা করেছি।
আমাদের যে আমরা দেয়ালে যেটা তুলে ধরেছি সেটা হলো একজন এই যে একটা মেয়ে আর কি, তার চোখে লাল কাপড় বাঁধা এবং মুখে, অর্থাৎ আমাদের যে কথা, মুখের কথা কাইড়া নিতে চাই যে একটা কথা প্রবাদ আছে, আমরা যেটা বলতে চেয়েছিলাম জাতির সামনে যা তুলে ধরেছি সেটা কিন্তু একদম দাবাই রাখার একটা চেষ্টা ছিল এই বিগত কয়েকদিনে, সেটা দেয়ালে তুলে ধরেছি। আর এখানে শোকের প্রতীক লাল কেন সেটা আমরা তুলে ধরেছি, যে শোকের প্রতীক এখন মানে কালো কেন শোকের প্রতীক, শোকের প্রতীক হবে লাল, কারণ এই রক্তে রঞ্জিত আমাদের যে এই কিছুদিন আগে যে ইতিহাস গড়ে গেল এটার আলোকে এখন থেকে আর কালো শোকের প্রতীক হতে পারে না, শোকের প্রতীক লালই হওয়া উচিত।